ছাত্র দল আর শিবিরের মধ্যে একটা ভালো ফাইট হইতে পারে আর কি। তাদের দুইজনের প্যানেলের স্ট্রাকচার ওরকম ভাবে। আর শিবিরও খুব ভালোভাবে তার প্যানেল সাজাইছে, সেখানে নারীদেরকে ইনক্লুড করছে, নারীদের নিয়ে আসছে, ইন্ডিজিনাস পিপলদেরকে নিয়ে, হ্যাঁ ওই যে উপজাতিদের থেকে লোক নিয়ে আসছে।
অন্য ধর্মের
এটা খুবই ভালো ডাইনামিক একটা ডাইভার্সিফাইড, I hope diversified এটা কি হয়েছে, প্যানেল হয়েছে।
বাম দলের এক ক্যান্ডিডেট তিনি মানে সরাসরি অভিযোগ করলেন যে ছাত্র শিবির ভাই ইসলামিক ঘরানার কারো যদি নির্বাচিত হয় এই ক্যাম্পাসে তারা মৌলবাদ কায়েম করবে।
পুরো শিবির ক্যাম্পাসে গত এক বছর যে যে কাজ করছে, বা ইসলামিক সংগঠন বলেন, ছাত্র আন্দোলন হিসেবে ওরা যে কাজ করছে, ওই কাজের অনুযায়ী মনে হয় না যে ওরা আসলে মৌলবাদ বলতে আসলে কি জিনিস, সন্ত্রাসী ওপেন মাইন্ডেড। মৌলবাদ মানেই যে পাঞ্জাবি পায়জামা দাড়ি টুপি এটা না, বোরকা এরকম এটা না। মৌলবাদ মানে হচ্ছে যে ধরেন যে কোনো এক্সট্রিমিস্ট যে কোনো হতে পারে, এটা মানে যে কোনো কমিউনিটি এক্সট্রিমিজম চালাইতে পারে। তার মানে এখানে যে মৌলবাদ বলতে যে ইসলামিক সংগঠন চলে আসলে হবে এরকম না, এটা যে কেউ আসলে হতে পারে। বাট ক্যাম্পাসে যে পরিস্থিতি বা যারা ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করে বা সংগঠন রাজনীতি করে, সবারই অ্যাপ্রোচ অনুযায়ী মনে হয় না যে ইসলামের দল যদি কেউ আসে তাহলে মানে মৌলবাদ হবে বা কি বলে এটাকে ফান্ডামেন্টালিজম ছড়াই পড়বে, এরকম কিছু মনে হচ্ছে না আর কি। গতকালকে বোধহয় তারেক জিয়া এরকম একটা পোস্টে বলছিল আর কি। আমার মনে হয় না এটা ক্যাম্পাসে হবে আর কি, যেহেতু ছাত্ররা 5ই আগস্টের পরে মারাত্মক সচেতন, মারাত্মক।
সচেতন তারা।
আগে এই সচেতনতা ছিল না, ওই সচেতনতার মাঝে তারা হাসিনার মতো ফেসিজমকে মানে হটাই বলছে, ওই জায়গায় আবার মৌলবাদ রাইজ করবে, এটা মানে আনএক্সপেক্টেড।
স্টুডেন্টরা নির্ভয়ে ভোট কেন্দ্রে যেয়ে নিজের ভোট নিজে দিতে পারবে কিনা?
পারার কথা। যেহেতু হচ্ছে ওই যে বললাম যে যেহেতু এখনো ইন্টারিম গভর্নমেন্ট আছে বাংলাদেশে, ইন্টারিম গভর্নমেন্ট যখনই থাকে বাংলাদেশের পরিবেশ খুবই সুন্দর থাকে, মানুষ কথা বলে, স্বাধীনভাবে চলে। তো যেহেতু ইন্টারিম আছে, I hope এখানে কেউ কাউকে ফোর্স করবে না বা মারামারি করার, ভোট দিতে গেলে মাইটের খাওয়ার কোনো সম্ভাবনা নাই, এটা থাকবে না। কারণ হয়তো কোনো পার্টি চলে আসলে ওই পার্টির এগেনস্টে কথা বলে, বাংলাদেশে তো প্রপার গণতান্ত্রিক চর্চা হয় না, তো কেউ যদি তার পার্টির বিরুদ্ধে ভোট দিতে যায় সে হয়তো ফোর্স করে, ওই ফোর্সটা হবে না।
কোন মৌলিক সংস্কারগুলো আসলে এই মুহূর্তে ছাত্রদের শিক্ষার্থীদের জন্য করা দরকার?
আর শিক্ষার্থীদের জন্য একাডেমিক কার্যক্রমকে মানে ফেসিলিটেট করা এটাই বেশি দরকার। তার একাডেমিক কার্যক্রম পড়ায় মনোযোগী দেওয়ার জন্য ধরেন যে তার থাকার জায়গাটা ভালো হওয়া উচিত, তার খাওয়া দাওয়া মানে হেলদি হওয়া উচিত। আদারওয়াইজ মানে স্টুডেন্ট হিসেবে পড়াশোনা করার জন্য যে লেভেলে অ্যাটেনশন দরকার বা নলেজ প্রডিউস করার জন্য যে কাজ করা দরকার ওভাবে করা যায় না। কেউ যদি ঘুমাইতে পারে না ঠিক মতো, তাহলে তার দ্বারা তো মানে পড়াশোনা মনোযোগ দেওয়া, ক্লাসে এসে ঘুমানো এটাই স্বাভাবিক হবে, তাই না? মনোযোগ দিতে পারবে না। আর যে খায় মানে যার হচ্ছে মানে নিউট্রিশন পায় না প্রপার, সে তারও তো একই সেম প্রবলেম, সে অমনোযোগিতা কাজ করবে। ফলে ক্যাম্পাসে মানে বিশ্ববিদ্যালয়ের যে পারপাস সেটা হচ্ছে কান্ট্রি ওয়াইড সার্ভ করা যাবে না। ওটাই দরকার। আমার মনে করি যে থাকা খাওয়া, একাডেমিক কাজ, গবেষণার কাজগুলো ফেসিলিটেট করা, এটাই হওয়া উচিত।